সমস্যা নাই। অ্যাটর্নি জেনারেল সরকারের কর্মচারী নয়। অ্যাটর্নি জেনারেল সংবিধানের 64 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রের আইনজীবী। এটা সরকারি কোনো কর্মচারী পদ না। Attorney General is free to go election, even ক্ষমতা থেকেও করতে পারেন। এখানে কোনো অ্যাম্বিগুইটির কিছু নাই, এটা সেটেল ল।
তো আলোচনাটা হচ্ছে স্যার, বলছে যেহেতু আপনি অ্যাটর্নি জেনারেল পদে আছেন, নির্বাচন করবেন বিএনপির পক্ষ থেকে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল
আমি যতক্ষণ অ্যাটর্নি জেনারেল আছে, আমি অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের আইনজীবী,
দলের না।
এবং আমার দায়িত্ব পালনের সময় আমি রাষ্ট্রের আইন প্রয়োগ করেছি, এর বাইরে না, এর উপরে নিচে কোনো জায়গায় না। আপনারা দেখেছেন।
স্যার, অনেকের ধারণা অ্যাটর্নি জেনারেল নিরপেক্ষ থাকবেন, আসলে কি তাই? তিনি তো সরকারের পক্ষ, এটা একটু ব্যাখ্যা।
অ্যাটর্নি জেনারেল আইন রাষ্ট্রের পক্ষে, ইভেন অ্যাটর্নি জেনারেল যদি মনে করে সরকারের কোনো অ্যাকশন ডিফেন্ডেবল না, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, আমি সেই সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারি।
রাষ্ট্রের পক্ষ, জি।
That is law.
জি।
আপনি বলছেন যে পদে থেকেও নির্বাচন করা যায়।
এটা তো আইন তাই বলে।
সংবিধানে তো কোথাও বার নেই।
বার নাই।
বাংলা।